নমস্কার বন্ধুরা, এই বছর যেমন দুর্গাপুজো খুবই তাড়াতাড়ি পড়েছে, তেমনি অন্যান্য বছরের তুলনায় এগিয়ে এসেছে রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে সমস্ত বিশ্বজুড়ে রথযাত্রা পালিত হয়ে থাকে। তবে পুরীর রথযাত্রা সবথেকে প্রাচীন, আর এই পুরীর রথযাত্রার মাহাত্ম্য অনেকটাই। তো বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী 2025 সালে রথযাত্রা কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে, উল্টো রথযাত্রা কবে পড়েছে তার সময়সূচি, রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করা শুভ এবং সেই দিন কি কি কাজ করলে অর্থের আগমন ঘটবে আপনাদের জীবনে। এছাড়াও জগতের নাথ জগন্নাথ দেবকে কি কিভাবে পূজা করলে জগন্নাথ দেব সন্তুষ্ট হয়ে থাকে এবং জগন্নাথ দেবের প্রিয় খাবার কি। চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর তোমরা খুবই উপকৃত হবে। ভিডিওটার মূল পর্বে যাওয়ার আগে জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রার নেপথ্য কাহিনী রীতিমতো হৃদয়স্পর্শী। কথিত আছে, দেবী সুভদ্রা গুন্ডায় তার মাসির বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার ইচ্ছা পূরণের জন্য জগন্নাথ দেব আর বলভদ্রদেব রথে চড়ে তার মাসির বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রতি বছর এই ঐশ্বরিক যাত্রা জগন্নাথের রথযাত্রা হিসাবে পালন করা হয়। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই জেনে নিলাম রথযাত্রার মাহাত্ম্য। এরপরে আমরা জেনে নেব রথযাত্রা কবে পড়েছে এবং দ্বিতীয়া তিথি কখন থেকে শুরু হচ্ছে। 26শে জুন 11ই আষাঢ় বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 25 মিনিট থেকে শুরু হচ্ছে দ্বিতীয়া তিথি। আর দ্বিতীয়া তিথি সমাপ্ত হচ্ছে 27শে জুন 12ই আষাঢ় শুক্রবার সকাল 11টা 19 মিনিটে। অর্থাৎ উদয় তিথি অনুসারে 27শে জুন 12ই আষাঢ় শুক্রবার পালিত হবে রথযাত্রা। পুরীতেও রথযাত্রার প্রস্তুতি শুরু হয় 3 মাস আগে থেকে। এই রথযাত্রার দিন তিনজনের রথ বের হয়: জগন্নাথ দেব, দেবী সুভদ্রা, বলরাম বলভদ্র। প্রথমেই বের হয় শ্রী বলরাম দেবের রথ, নাম তালধ্বজ। এতে থাকে 14টি চাকা এবং 44 ফুট উচ্চতা এবং রথের রং লাল এবং সবুজ। বলরাম দেবের রথের পর আমরা যে রথটি দেখতে পাই তা হলো সুভদ্রা দেবীর রথ। এই রথটির নাম হলো দর্পদলন।
এর 12টি চাকা থাকে আর এই রথটির উচ্চতা হলো 43 ফুট। এরপর আমরা দেখতে পাই জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথের রং হলুদ এবং লাল। এটি হলুদ এবং লাল কাপড় দিয়ে ঢাকা থাকে। রথের নাম নন্দীঘোষ। উচ্চতা 45 ফুট আর এতে থাকে 16টি চাকা। কথিত আছে, জগন্নাথ দেবের রথের দড়ি কোনো ব্যক্তি যদি একবার স্পর্শ করে তাহলে সেই ব্যক্তির পাপক্ষয় হয় এবং জগন্নাথ দেব তার প্রতি সন্তুষ্ট হন। এরপর চলুন জেনে নেওয়া যাক এই দিন জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে কোন কোন কাজগুলি আমরা করব। এই দিন বৃক্ষরোপণ করা অত্যন্ত তুষ্ট কাজ। আর এছাড়াও দরিদ্র মানুষকে অথবা দরিদ্র কোনো শিশুকে দেখলে আপনারা দান করতে পারেন। পশুদের খাদ্যদ্রব্য দান করতে পারেন। এই দিন অবশ্যই জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম দেবকে পুজো করবেন। পুজোর সময় এই দিন চন্দনের টিকা দিতে হবে। সাদা ফুল এবং হলুদ ফুল অবশ্যই অর্পণ করবেন। পারলে হলুদ ফুলের মালা অথবা হলুদ সাদা ফুলের মিশ্রণের মালা জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবকে অর্পণ করতে পারেন। এবার সবশেষে বলে রাখি, জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবের মাসির বাড়ি থেকে ফেরার পালা, অর্থাৎ উল্টো রথ। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সালে উল্টো রথ পড়েছে 5ই জুলাই 20 আষাঢ় শনিবার। রথযাত্রার মধ্যেই পালিত হয় বিপত্তারিণী ব্রত, একটি মঙ্গলবার আর একটি শনিবার। আর কোন কোন দিন বিপত্তারিণী ব্রত পড়েছে এই দিনের ভিডিও তোমরা আমার চ্যানেলে আগেই পেয়ে যাবে। হয়তো তোমরা সবাই মোটামুটি দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, বিপত্তারিণী ব্রতর ভিডিও করা আছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
এর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে জানাই শুভ রথযাত্রা। তোমরা রথযাত্রা খুব ভালোভাবে পালন করো। সবাইকে জয় জগন্নাথ।